এই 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 ঠিক আছে, এমন বাল্য বাল্য করতেছেন কি আপনি? হ্যাঁ না, ব্রেক ছাড়ে না, এ বাল্য বাল্য করতেছে। আপনি প্রথম তো নয়, আমি দেখছি যে এই ছাড়াটা লইয়া বাল্য বাল্য করতেছেন। এই বাল্য বাল্যতে আপনি গাড়িটা পড়লো। আমি আমি প্রথম তো নেই দেখছি একবার বাল্য নিয়ে দিছেন, এরপরে এ নয় আবার বাল্য নিয়ে দিলে। এই তোমার কি হয়েছে? ঠিক আছে, পানি পানি। এই বাল্য নিয়ে দিছে না তুমি কও, ওই যে ব্রিজের এদিকে একবার বাল্য নিয়ে দিছে না, এ নয় আর একবার বাল্য নিয়ে দিছে স্যার।
এই যে মসজিদে যাও, মসজিদে যাও।
ভাই রোডে গাড়ে এই গাড়ি লইয়া ফাইলানি করে না,
দাঁত ভাঙছে রে,
দাঁত হাত পাও কাটছে, অনেক বুঝবো না তো, উপরে তো পড়ছে না।
তুলে মিলে যা যা কুলি করে যা যা।
তোমার গাড়ি চালাই না ভালো না ভাই, ইতে বাল্যানি দিয়া স্যার হালাইল। ওইটু ব্যাগে দেন তো ভাই। দাঁড়াও, এই যান যান, ওই তাকাই রইছে। ওই ডালে না, ডালে একবার বাল্যনি দিছে ওই স্যারের ভয় দেখানোর লেগে। আমি তো দেখছি সিনটা, এই নয় একবার বাল্যানি দিয়ে একবার এই নয় অবশ্য, বুঝছেন? ইতে ইতে বাল্যানি দিয়ে ভয় দেখানোর লেগে এই স্যারের এই স্যারাই তো পড়ছে। ব্যালেন্স রাখবো কেমনে? ডালের তো আইসে নিজে ই করছিল, একটা মোরন দিতে লইছে, আইয়া পড়ছে ঠাস করে।
সারি আমরা ওর আসে দূরে রাখতাই না।
এ এই স্যার প্রথমে হাসতাছে বুঝছেন, প্রথম বাল্যানিটা দিছে না, আমি পাশে আছিলাম। এ তুমি ঠিক আছো? ঠোঁট কাটছে, পাও কাটছে, হাত কাটছে।
এরপর ঠিক আছে।
ওই তো এন্দা পোল্ট্রি খেয়ে ওদিকে গিয়ে পড়ছে। এই আরে হাসপাতাল লয়ে যাও, হাসপাতাল লয়ে যাও।
গাড়ি দেন
তোমার গাড়ি চাপাও, চাপাইয়া। হ্যাঁ নানা কই আছে? ফোন দাও, ফোন নাম্বার আছে?
কোন আমি শোনে কোন আমি
ভাই।
সুষমতি সুষমতি আমি শুনতো দুইটা কোন শরীরের বাপে শরীরের বাপে এটা রাস্তার মুরাড্ডা
এ তুমি ঠিক আছো নি?
ঠিক আছে।
পরে বুঝবা ঠিক আছো না না
এর অবস্থা তো ঠিক নেই কে
মানে বুঝতো না তো।
আর উপরে পড়ছে এটি।
পোল্ট্রি খাইছে না, ওর উপরে পড়ে না, পোল্ট্রি খাই ওদিকে গিয়ে বসে না না নাক মুখ না, পোল্ট্রি খাইছে মতো নয়, নাক মুখ গিয়ে
নাক থাকিয়া বসায়।
ওই হাত পাও সব চলছে।
এই ভ্যান কার?
এ তুমি হাসপাতালে একটু ট্রিটমেন্ট লও, নাহলে এটা রাইতে ই ব্যথা হইব। আর ভাই তুমিও ভালো করে গাড়ি চালাও, এটা উবুত করে লও, এমনি ই করে নাও, পড়বো সব ধান পড়ে গম পড়ে যেতে। ও আরো চিত্তাস, এটা কি অনেক চলবো নি? বেড়ে গিয়ে লাগিয়ে আছে গা পুরা।
আর এত লোড গাড়ি আমরা নামে এই ব্যারেক ছাড়া এই ডাল দিয়া।
ভয় দেয় এটা গিয়া নিজে ভয় হয়ে আছে গা। এই তারা এই হাসপাতাল লইয়া যাও, ব্যথা করবো বললাম। এই সামনে চাকা ই ব্রেক লাগিয়ে রয়েছে মিয়া, ই করো ঠিক করো আগে।
আরে বিয়া ইয়ে সারা লাও।